মায়ের দেখাদেখি অল্প বয়সেই ফেসিয়াল করার জন্য ঝুঁকে পড়ে, কিন্তু সব বয়সের জন্য ফেসিয়াল তো আর এক না। বয়স ভেদে যেমন ত্বকের পরিবর্তন হয়, তেমনি ত্বকের এই ভেদাভেদের কারণে ফেসিয়ালের তারতম্য হওয়াটাও স্বাভাবিক। মূলত ফেসিয়াল করার মূল কারণ হলো ত্বক পরিষ্কার রাখা, আর ত্বক পরিষ্কারের কাজটি সকল বয়সেই করা প্রয়োজন। অল্প বয়স থেকেই ত্বক পরিষ্কার করার সচেতনতা গ্রহণ করলেই বয়স বাড়ার পর পর্যন্ত আপনার ত্বক থাকবে আকর্ষণীয়। তাই চলুন দেখে নিই কোন বয়সের জন্য কোন ফেসিয়াল উপযুক্ত। 17 থেকে 20 বছর। এ বয়সে আমাদের ত্বকে তৈলাক্ত ভাব একটু বেশি থাকে, যার প্রভাবে ত্বকে ব্রন ওঠার প্রবণতাও দেখা দেয়। এছাড়াও এই বয়সে ছেলে মেয়েরা বাইরে ঘুরতে আর বন্ধুদের সাথে আড্ডা দিতে দারুণ পছন্দ করে। ফলে রোদ বৃষ্টি কিছুই যেন এই বয়স মানতে চায় না। তাই এই বয়সটিতে ত্বক পরিষ্কার রাখার ব্যাপারে অধিক গুরুত্ব দিতে হবে। টিন এইজে তাই হারবাল কোনো ফেসিয়াল করা সবচেয়ে ভালো, যেন ত্বকে ময়শ্চারাইজার পরিপূর্ণ থাকে। তাই এই বয়সে হলুদ, পুদিনা পাতা, শসা, মধু এই উপাদান সমৃদ্ধ ফেসিয়াল করা ভালো। এক্ষেত্রে আপনি বেছে নিতে পারেন honey facial, cucumber facial, orange facial. 21 থেকে 30 বছর। 20 বছর বয়সের পর যে কেউ ফেসিয়াল করতে পারে। ত্বকের নানান সমস্যা যেমন শুষ্ক, সাধারণ ও তৈলাক্ত ত্বক ভেদে সমস্যা না থাকলে হারবাল ফেসিয়াল করাই ভালো। এছাড়াও পার্ল ফেসিয়াল সব ধরনের ত্বকের জন্য প্রযোজ্য, তবে স্পর্শকাতর ত্বকে এই ফেসিয়াল করা উচিত না। পার্ল ফেসিয়ালে ত্বকে একটা হোয়াইট আভা আসে, যা দীর্ঘদিন পর্যন্ত স্থায়ী থাকে। এটা সব ধরনের ত্বকের জন্যই উপকারী, শুধু সেন্সিটিভ বা স্পর্শকাতর ত্বকে এই ফেসিয়াল করা যাবে না। তাছাড়াও এটা সব বয়সী ত্বকের জন্যই উপকারী। তবে বিয়ের কনের জন্য গোল্ড ফেসিয়াল খুব ভালো ফলাফল দেবে, কারণ এটা ত্বকে সুন্দর একটা সোনালি আভা এনে দিতে সাহায্য করে। 31 থেকে 40 বছর। এই বয়সে ত্বকের পরিবর্তন হতে থাকে, তাই ত্বকের কমপ্লেকশন পরিবর্তন করার লক্ষ্যে এমন ফেসিয়াল করতে হবে যা ত্বককে হাইড্রেট ময়শ্চারাইজার করে। এ সময় তাই কাজের ফলে ত্বকের সকল ধকল থেকে পরিত্রাণ পেতে হালকা ম্যাসাজ দিয়ে ফেসিয়াল শুরু করতে হবে। তারপর স্ক্রাবিংয়ের সাহায্যে মরা কোষ দূর করে সবশেষে হাইড্রেটিং মাস্ক লাগিয়ে ফেসিয়াল সম্পন্ন করা যেতে পারে। এ সকল উপকার পেতে তাই এই বয়সে steam facial, anti wrinkle facial, antioxidant facial উপকারী হবে। তাছাড়াও এই বয়সে ফ্রুট ফেসিয়াল দারুণ কার্যকরী হতে পারে। এই ফেসিয়ালে যে ফ্রুট ক্রিম ব্যবহার করা হয় তা সব ধরনের ত্বকের জন্য উপকারী। ফ্রুট ফেসিয়াল ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করতে সাহায্য করে এবং ত্বক টান টান রাখে। সেন্সিটিভ বা স্পর্শকাতর ত্বকের জন্য তাই ফ্রুট ফেসিয়ালই উপযুক্ত।
41 থেকে 50 বছর। এই বয়সে চেহারায় বয়সের ছাপ পড়া শুরু করে, কিন্তু এই অবস্থা কখনোই রূপ সচেতনদের কাছে গ্রহণযোগ্য হয় না। সাধারণত 45 বছর পর থেকে এ সমস্যা দেখা দেয়, তবে অনেকের ক্ষেত্রে এই অবস্থা আগেই দেখা দিতে পারে। তাছাড়াও বয়সের ছাপের পাশাপাশি এই বয়সে চেহারায় কালো কালো ছোপ পড়তেও দেখা যায়। তাই এগুলো দূর করতে ভেজিটেবল পিলিং এবং থার্মোহার্বের ফেসিয়ালটি করা প্রয়োজনীয়। এতে চেহারার কালো দাগ, ব্ল্যাক স্পট চলে যাবে, ত্বকে উজ্জ্বলতা আসবে। এছাড়াও অ্যান্টি রিঙ্কেল ফেসিয়াল, চকলেট ফেসিয়ালও এ বয়সের জন্য উপযুক্ত।